হাই গাইস, আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, ঠিক আছে? তো ব্লগ ভিডিও এটাই যে আগে ভালো করে দেখেন পিছনে এটা কি গাছ। এটা কিন্তু একটা কাঁঠালের গাছ, ঠিক আছে? তো কাঁঠালের গাছের ব্যাপারে একটু কথা বলি। কাঁঠালের গাছ কিন্তু প্রায় সব জায়গাতেই হয়, কিন্তু বালি মাটি, যেটা বালি মাটি, হ্যাঁ, ওই জায়গাতে কিন্তু কাঁঠালের গাছটা ভালো হয় এবং কাঁঠালও বেশি ধরে। বাস্তব, এটা কিন্তু সত্যি কথাই। হ্যাঁ, আচ্ছা, আর একটা দেখাচ্ছি কলার গাছ। কলার গাছ কিন্তু আমাদের দিকে প্রায় প্রায় সব জায়গাতেই দেখা যায়, কিন্তু তিন মানুষ কলার গাছ কেউ দেখেছেন? প্রায় মানুষ দেখিনি কিন্তু, প্রায় মানুষ কিন্তু এখনো দেখিনি। দেখেন, এই যে দেখেন, নিচ থেকে দেখেন, ভালো করে লক্ষ্য করেন কতটা বড় হতে পারে। মোটামুটি না হলেও তিন, মনে করো তিনটা মানুষ হবে, মানে 6, 3, 6, 9, 10 ফুটের মতো হবে। 10 ফুট কলার গাছ দেখতে পাচ্ছেন? ভালো করে লক্ষ্য করেন, 10 ফুট কিন্তু কলার গাছ হবে। তো 10 ফুট 12 ফুট কলার গাছ কিন্তু কোথায় হয় জানেন? এটা কিন্তু মানে বালি মাটিতে। এই যে দেখাচ্ছি আপনাদের, নিজের চোখে ভালো করে দেখেন। এবং কলাও ধরেছে, আপনাদের কলাও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন? কলাটা দেখতে পাচ্ছেন? চোখের মধ্যে পড়ছে। ওই যে দেখেন, ভালো করে দেখেন। ভালো করে লক্ষ্য করেন। আছে, দেখতে পেয়েছেন? ছোট জিনিস তো দেখা যায় না, ভালো করে দেখেন। তো বুঝতে পারলেন, আজকের এটাই ভিডিও করলাম। তো যাই হোক, ভালো থাকেন, হ্যাঁ, ফ্যামিলিকে নিয়ে ভালো থাকেন, সুখে থাকেন, এইটুকুই দোয়া করি উপরওয়ালার কাছ থেকে। তো আমি আজকে চলে এসেছি কোথায় এটা? আর এটা কিসের গাছ বলতে পারবেন? এই গাছটা কাবরাঙ্গার গাছ, কাবরাঙ্গার গাছ। পাতাটা দেখেন, কিন্তু এখন কাবরাঙ্গা ধরেনি। কাবরাঙ্গা, এটা কিন্তু বালি মাটি জায়গা, মানে বালি রাশিয়া, পুরা বালি রাশিয়া, বুঝলেন? আমি এখন এসছি, এটা হচ্ছে কি জায়গাটার নাম বলছে, ধমকলহাট। ধমকলহাটের ওখানে পাশেই এসছি আমি, একটা রিজার্ভ নিয়ে এসছি, আমি টোটো নিয়ে এসছি, বুঝতে পারলেন? তো এটা কিন্তু আজকের ভিডিও, এটা কিন্তু আজকের ভিডিও বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার ভিডিও। এখন বাজে ওই 1:30, 2টার দিক, 1:30 2টা বাজে, বুঝতে পারলেন? ঠিক আছে, বাই।